বাচ্চারা প্রায়ই আদেশ মানতে চায় না, কারণ তারা স্বাধীনতা অনুভব করতে এবং নিজেদের সিদ্ধান্ত নিতে চায়। এটি স্বাভাবিক বেড়ে ওঠার একটি অংশ। তবে কিছু কৌশল ব্যবহার করে তাদের আদেশ মানতে উৎসাহিত করা যায়। আদেশের ভাষা পরিবর্তন করুন। আদেশ দেওয়ার পরিবর্তে অনুরোধ বা বিকল্প দিন। যেমন, তুমি কি এখন খেলনা গুছিয়ে রাখতে পারবে? বলতে পারেন। পজিটিভ ভাষা ব্যবহার করুন। নেতিবাচকভাবে আদেশ না দিয়ে ইতিবাচকভাবে বলুন। যেমন, চিৎকার করো না গিয়ের বদলে বলুন, শান্তভাবে কথা বলো। কারণ ব্যাখ্যা করুন, কেন তাদের কোনো কাজ করতে বলা হচ্ছে তা বোঝান। এতে তারা যুক্তি বুঝতে পারবে এবং আদেশ মানতে আগ্রহী হবে। ছোট পুরস্কার দিন। কাজ করলে কিছু উৎসাহ বা পুরস্কার দিন। যেমন, কাজ শেষে তাদের প্রিয় কিছু করার সুযোগ দিন। নির্দিষ্ট নিয়ম স্থাপন করুন। নিয়মিত সময়ের মধ্যে দায়িত্ব পালন করতে বলুন। এতে তারা নিয়ম মানার অভ্যাস গড়ে তুলবে। মডেলিং, আপনি নিজে যে আচরণটি চাইছেন তা দেখিয়ে দিন। বাচ্চারা প্রায়ই বাবা মা বা আশপাশের লোকেদের আচরণ অনুসরণ করে। শান্ত এবং ধারাবাহিক থাকলে বাচ্চারা ধীরে ধীরে আদেশ মানতে শিখবে। আদেশের ভাষা পরিবর্তন করার মানে হল কঠোরভাবে আদেশ দেওয়ার পরিবর্তে নরমভাবে এবং বিকল্প উপায়ে বাচ্চাদের কোনো কাজ করতে বলা। উদাহরণস্বরূপ, আদেশ, তুমি এখনই খেলনা গুছিয়ে রাখো গি। ভিন্ন ভাষায়, তুমি কি এখন খেলনা গুছিয়ে রাখতে পারো? তারপর আমরা গল্পের বই পড়তে পারব। আদেশ, তুমি চুপ করো। ভিন্ন ভাষায়, তুমি কি একটু ধীরে কথা বলতে পারো, যাতে আমি ভালোভাবে শুনতে পারি? আদেশ, ঘরে গিয়ে পড়াশোনা করো কি। ভিন্ন ভাষায়, এখন পড়ার সময়, তুমি কি বই খুলে বসতে চাও? এরপর আমরা একসঙ্গে কিছু মজার কাজ করতে পারব।